Welcome back to my channel my beautiful earth আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হলো মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গকে যদি আপনি সাধারণভাবে দেখেন তাহলে এক সাধারণ শিবলিঙ্গই মনে হবে আপনার, কিন্তু যদি আপনি একাগ্রতা ও ভক্তি সহকারে অনুভব করেন তাহলে এই জ্যোতির্লিঙ্গ আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে, কারণ এখানে স্বয়ং ভগবান শিব বিরাজ করেন। মধ্যপ্রদেশের উজ্জয়ন শহরে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ স্থাপিত। কিছু বছর আগে মন্দিরে খোদাইয়ের কাজ চলছিল, পরে সেখানে বিজ্ঞানীরাও আসেন ও তারা গবেষণা করে। তাদের আনা যন্ত্র থেকে কিছু সংকেত পায়, মন্দিরের নিচ থেকে সেই সংকেতগুলি আসছিল। মহাকালেশ্বর মন্দিরের নিচে পৌঁছানোর জন্য বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন। বিজ্ঞানীরা নিচে পৌঁছাতে এমন কিছু জিনিস দেখতে পেলেন, সেইগুলি দেখার জন্য তাদের মুখে আর কোনো ভাষা ছিল না। বিজ্ঞানীরা এবং খোদাই কর্মীরা বুঝেই উঠতে পারছিল না যে এগুলি এখানে কিভাবে এলো আর কেনই বা এলো। বিজ্ঞানীরা মন্দিরের নিচে এমন কি দেখেছিল, তারা কেনই বা বিশ্বাস করতে পারছিল না, এর পিছনে কি সত্য লুকিয়ে আছে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে একটি লাইক বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এইবার ভিডিওটি শুরু করা যাক। মহাকালেশ্বরের এই জ্যোতির্লিঙ্গ নানান ভিন্ন কাহিনী আমাদের পৌরাণিক গ্রন্থে উল্লেখ আছে। তবে এই জ্যোতির্লিঙ্গ কবে থেকে এই স্থানে আছে সেই সম্পর্কে আমাদের ধর্মগ্রন্থের কোনো উল্লেখ নেই। অর্থাৎ এই জ্যোতির্লিঙ্গের বয়স কত তা সবার কাছেই অজানা। মহাকালেশ্বর মন্দিরে তিন ভাগে বিভক্ত রয়েছে। ওপরের ভাগে রয়েছে নাগচন্দ্রেশ্বর মন্দির ও নিচে রয়েছে ওমকারেশ্বর মন্দির এবং সবার নিচে মহাকালেশ্বর অর্থাৎ মুখ্য জ্যোতির্লিঙ্গ রয়েছে। ভক্তরা দক্ষিণমুখী হিসাবে এই জ্যোতির্লিঙ্গ দর্শন করে। এখানে আপনি ভগবান শিবের সাথে সাথে মাতা পার্বতী ও গণেশজিরও দর্শন পাবেন। এছাড়াও এখানে একটি কুণ্ড রয়েছে। মান্যতা আছে এখানে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। কিছু বছর পূর্বে মহাকালেশ্বর মন্দিরে রক্ষণাবেক্ষণার কাজ চলছিল। মন্দিরের চারিপাশে খোদাইয়ের কাজ চলছিল। খোদাইয়ের সময় কিছু আজব ঘটনা ঘটে। তখন সাফাই কর্মীরা লক্ষ্য করেন যে খোদাইয়ের কাজ বন্ধ করে দিয়ে তারা ঘটনাগুলো বিজ্ঞানীদেরকে জানায়। বিজ্ঞানীরা এই মন্দিরে আসেন এবং মন্দিরের আশেপাশে জমিগুলিকে পরীক্ষা করতে শুরু করেন। হঠাৎ করেই তাদের মেশিনগুলি থেকে কিছু অদ্ভুত সংকেত আসতে থাকে। এই সংকেত মন্দিরের জ্যোতির্লিঙ্গ নিচ থেকে আসছিল। বিজ্ঞানীরাও আরও সন্ধান করতে থাকে। সেখানে কিছু মানুষের কঙ্কালও ছিল, কিন্তু বিজ্ঞানীরা কিছুতেই বুঝতে পারছিল না যে এই মানব কঙ্কালগুলি মন্দিরের নিচে এলো কিভাবে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে এই মন্দিরের নিচে বিজ্ঞানীরা এক অতি প্রাচীন শিবলিঙ্গ খুঁজে পান এবং আশ্চর্যের বিষয় হলো যে শিবলিঙ্গ সম্পূর্ণই সুরক্ষিত অবস্থায় ছিল। এর সাথে সাথে প্রাচীনকালের প্রাচীন মন্দিরের দেওয়াল পাওয়া যায় সেই সুড়ঙ্গের মধ্যে থেকে। ও আরও রিসার্চের পর জানা যায় যে এই মন্দিরের নিচে আর একটা গোটা মন্দির রয়েছে, যার বয়স প্রায় এই মন্দিরের থেকে 1000 বছর পুরনো। এই সব দৃশ্যগুলি বড়ই অদ্ভুত ছিল এবং স্বাভাবিকভাবে বিজ্ঞানীরা এই সব কিছুই হদিশ পেয়ে আশ্চর্য হয়ে গিয়েছিল। মন্দিরের সামনের ভাগের মাটি খোদাইয়ের পর সেখানে কিছু নরকঙ্কালের হদিশ পায়। এখন প্রশ্ন হলো, এই নরকঙ্কালগুলি কার এবং এখানে এই নরকঙ্কালগুলি কিভাবে এলো? আপনাদের বলে রাখি, বহিরাগতরা যখন মহাকালেশ্বর মন্দিরকে আক্রমণ করে এবং তখন ওই সময় মন্দিরকে বাঁচানোর জন্য কিছু মানুষ তাদের সর্বস্ব দিয়ে বহিরাগতদের হাত থেকে রক্ষা করেছিল মন্দিরকে এবং এই মন্দিরকে বাঁচাতে গিয়ে সেই বহিরাগতগুলো তাদেরকে হত্যা করে মাটিতে পুঁতে দিয়েছিল এবং মন্দিরের অগাধ সম্পত্তি লুট করে পালিয়েছিল বহিরাগতরা। মহাকালেশ্বর মন্দিরের মুখ্য পূজারী বললেন, মাটির নিচের কঙ্কাল পাওয়া এটি ভাববার বিষয়, এটি শুধু সাধু সন্তদেরও হতে পারে। এই নিয়ে আরও রিসার্চ করতে থাকে বিজ্ঞানীরা। এখনও নিশ্চিত না যে এইগুলো সেই হত্যাকারী বহিরাগতরা করেছিল মানুষগুলোকে হত্যা, নাকি সাধু সন্ন্যাসীদের দেহ। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।